এক গাড়ি দুই ভাই, তার পাসপোর্ট নেওয়ার লাগি, টিকিট নেওয়ার লাগি আইছিল। আপন দুই ভাই তো আয়, টিকিট আর পাসপোর্ট লইয়া যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন ভাইর হাত ভাঙছে, একজন ভাই ডেড হয়েছে।
সিলেটে আবারও সড়ক দুর্ঘটনা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিলেটের কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ খাগাইল পাম্পের সামনে সিএনজি ও ট্রাকের সংঘর্ষে দুইজনের মৃত্যু হয়। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি সিলেটের উসমানী মেডিকেলে। এখান থেকে আমরা পুরো ঘটনাটি তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। ঘটনাটি কিভাবে হয়েছে বিস্তারিত আমরা জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিহতদের আত্মীয় স্বজন এসেছেন এবং কান্নার রোল পড়ে গেছে। সিলেটে বারবার সড়ক দুর্ঘটনা যেন থামছেই না।
আমরা ও মাত্র আইছি, খবরটা পাইয়া শুনছি যে অ্যাক্সিডেন্ট হইছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দুইজন মারা গেছেন, স্পট ডেড। আসলে কিতা কইতাম, খুবই দুঃখজনক বিষয়। এখন যারা মারা গেছেন তারা আল্লাহ মাফ করতা। আর ওটাও এখন
তারার কোনো পরিচয় মিলছে না?
আমি আসলে খবর পাইয়া ও মাত্রই আইছি, সো এখনো আমি জানছি না কিতা।
কোন জায়গায় ঘটনাটা ঘটছে?
এটা তো কোম্পানীগঞ্জ রোডও ঘটছে ঘটনা, খুব সম্ভবত খাগাইল বাজারের সামনে।
সিলেট কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ সড়ক, এটা যেন একটা মৃত্যুপথে পরিণত হয়েছে। প্রতিনিয়তই এখানে দুর্ঘটনা হচ্ছে, কিন্তু এটার কোনো প্রতিকার নেই। আমি দায়িত্বশীল যারা আছেন, প্রশাসনের যারা আছেন, এরপরে আমরা পথচারী, রিক্সা, আমাদের ড্রাইভার যারা আছেন, প্রত্যেকের প্রতি আমার বিনীত অনুরোধ, এই যে দুইটা পরিবারের দুইটা প্রাণ চলে গেল, আমাদের কাছে হয়তো সামান্য সময় আমরা হয়তো এখানে পাশে থাকবো, কিন্তু এই দুইটা পরিবারের কথা যদি আমরা চিন্তা করি, এই দুইটা পরিবারের দুরবস্থার কথা আপনারা চিন্তা করেন, এই যে দুইটা প্রাণ আজকে সড়ক দুর্ঘটনায় আমাদের ড্রাইভারদের অসচেতনতার কারণে এবং এই যে মৃত্যুটা হলো এবং যারা আহত হলো, আমরা একটু সতর্ক থাকলে কিন্তু এগুলো এড়াতে পারতাম। তা আমাদের যারা ড্রাইভার যারা আছে, এই ড্রাইভারদের যথাযথ প্রশিক্ষণের আমার মনে হয় অভাব আছে এবং তারা যে অতিরিক্ত সময় গাড়ি পরিচালনার কারণে মূলত এটা, এবং একটা কম্পিটিশন থাকে, সবসময় একটা প্রতিযোগিতা থাকে কার আগে কে যাবে। আমরা যদি, জি, জি, এটা দুঃখজনক আসলে আমাদের।
তারার কোনো পরিচয় মিলছে না আপনার?
আমি এইমাত্র আসছি এবং পরিচয় প্রত্যেকেরই পাওয়া গেছে এবং আমরা জানি যে প্রত্যেকেরই পরিচয় পাওয়া গেছে, এবং এদের স্বজনরাও এখানে চলে এসেছে।
পরিচয় হলো ছাতক থানা লুবিয়া বাড়ি, ছাতক থানা অধীন লুবিয়া গ্রাম।
ছাতক থানা।
আপন দুই ভাই, এক ভাই আছে ইমার্জেন্সি, তো হাত ভাঙছে, আর এক ভাই ডেড। আপন ভাই তারা, তার আপন ভাই।
ছাতক যে যিনি মারা গেছেন লুবিয়া গ্রামর, তাইন থাকতা কোন জায়গা?
তান তাইন বাড়িত যাইতা, সিলেট থাকি বাড়িত যাওয়ার পথে।
সিলেট থাকি
বাড়িত যাওয়ার পথে। আচ্ছা। খাগাইলের রাস্তা, খাগাইলের সামনে, খাগাইল গ্রামের সামনে, পাম্পর সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
পাম্পর সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ট্রাকে আর সিএনজি।
তারা আত্মীয় স্বজন আইছেন এই যে এই
না, এখনো আত্মীয় স্বজন আইছে না। একটা ভাই ইমার্জেন্সিতে আছে, আত ভাঙছে, আর একটা ভাই ডেড। তারা আপন কালকে বিদেশ কালকে তাইন সৌদি আরব যাইতো, কালকে, আগামী কালকে যাইতো।
তারা মূলত দুই ভাই, দুই ভাই। সৌদি আরব যাইতো।
করে লাস্টে ভাই একটা নাম্বারে কল দিছে, দিয়া কইতে যে এটা হলো সাগর ভাই সেভ করা নাম্বার। পরে জিগাইলাম আর কার নাম্বার, কইছে ভাই নামে সেভ করা একটা নাম্বার আছে। আমি কইছি, কিতা হইছে? কয়, ভাই রে, তোমার ভাই অ্যাক্সিডেন্ট করছে। ভাই রে, আমি উঠলে আমার জান উড়ে গেছে রে, আমার ভাই। ওরে ভাই রে, ভাই রে, আমার ভাই রে।
এরা বাড়ি কোন জায়গায় যে মারা গেছে?
মেইন বাড়ি লাগা নেত্রকোনা ডিস্ট্রিক্ট, কলমাকান্দা বিশর বাসা। আমরা থাকি দয়ার বাজার।
ভোলাগঞ্জ যে দয়ার বাজার।
হ্যাঁ, দয়ার বাজার। আজকে দয়ার বাজার যাইতো আছিল, হবিগঞ্জ, নবীগঞ্জ থেকে আইছে। আমারে কইছে কিছুক্ষণ আগে, ভাই, আমি আম্বরখানা খালি গাড়িত উঠছি।
আসলে তো এই যে দুর্ঘটনাটা, এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা, কারণ সবারও জীবনের একটা আশা ভরসা আছে, মানুষ যাত্রাপথে চলাফেরা করে নিরাপদে বাড়িত যাওয়ার জন্য। কিন্তু এই যে মনে করো অদক্ষ ট্রাক চালকের কারণে আজকে যে দুইটা পরিবারের একটা দুইজন মানুষ চলে গেল, আসলে এটা তো একটা মর্মান্তিক ঘটনা। আমি মনে করি প্রশাসনের ভাই যারা আছে রোডসের অধীনে, তারা যেন এই বিষয়টা অন্ততপক্ষে খতিয়ে দেখে, দেখে যেন ওই ট্রাক চালকের দৃষ্টান্তমূলক। আসলে তো এই মানুষটার সবারও তো জীবন জীবিকার রক্ষায় হয়তো কোনো জায়গাত যাওয়ার সফর থাকে। যারা দেশ বিদেশ ভ্রমণ করে, তারা তো আমাদেরই দেশের সম্পদ, তাদের রেমিটেন্স দ্বারাতে আমাদের দেশ অনেক উপকৃত হয়। আজকে সেই আশাটা তো তার নষ্ট হয়ে গেল, তার ফ্যামিলি অনেক অধঃপতনে চলে গেল। আমি মনে করি এই মানুষের যে এই ভিসা পাসপোর্টগুলা এই হয়তো নষ্ট হয়ে যাবে, এমবাসির দ্বারাতে অন্ততপক্ষে তার এই জিনিসটার জন্য তার যে দাবি দাবাগুলো আছে, তার যে টাকা পয়সাগুলো আছে, অন্ততপক্ষে তার এই ভিসাটারে যে কোম্পানি থেকে সংগ্রহ করেছে, এই কোম্পানিতে রিটার্ন দেওয়ার জন্য দিয়ে তার যতটুক ফ্যামিলিরে সহযোগিতা করা যায়, আমি আশা করি আর কি এইটার ব্যবস্থা বাংলাদেশ এমবাসি নিবে।
তো আসলে সব মানে খারাপ তো অবশ্যই, আর সিকিউরিটি তো থাকতে হইব, যে গাড়িও চালাইতে হইব ঠিক মতো, আর মানে তার ড্রাইভিং লাইসেন্স ঠিক মতো আছে কিনা ড্রাইভার অকলতর, এটাও মানে দেখিয়া চালাইতে হইব।
ভোলাগঞ্জ রাস্তা অন্তত আমরা একটা ইয়ে থাকবো, সিএনজি কিন্তু উঠিত।
গতকালকে মারা গেছে মোটরসাইকেলে ওলা সিএনজি মারছে মোটরসাইকেলে আরবি একজন। আজকে দেখো তিনজন, পাঁচজনের মাঝে দুইজন মারা গেল, তিনজন আও মরার পথে, আর একজন আপন ভাই মরার পথে, আমার বন্ধু একটা মরার পথে, আমার শাহ আলম, আমার ছোট ভাই, হেও আত ভাঙ্গা, দুইও পাও ভাঙ্গা। এই যে অবস্থা, বেপরোয়া গাড়ি চালানি, কোনো লাইসেন্স নাই, সিএনজির গাড়ির কাগজ নাই, কিচ্ছু নাই, পুলিশে কোনো হস্তক্ষেপ করে না। অতএব ভোলাগঞ্জ রাস্তা, এটা পর্যটনের রাস্তা, সিএনজি বন্ধ করা হোক, এটা আমরা বিশেষ অনুরোধ। আপনারা ওটা দয়া করিয়া সবে প্রচার করবা যে সিএনজি বন্ধ করা হোক।
কয়দিন আগে তো দেখছি যে এই রোডও
গতকালকে মারা গেছে, গতকালকে একজন মারা গেছে মোটরসাইকেলে সিএনজি, মোটরসাইকেলের মানুষ একজন মারিছে। মারিলেও কইব এটা বিচার হইব, বিচার হইব। তো বিচার কে পায়? যার মার বুক খালি হয়, আমার ফুয়া যায়, আমার ভাই যায়, আমার চাচা যায়, হেইন বুঝে। আজকে দুইটা ভাই মারা গেছে, তারা বুঝে তারার অবস্থা কিতা হারাইছে। আমরা ভোলাগঞ্জ রাস্তা ডরাইয়া যাই না, আসলে শহরের বাসা, কিন্তু ভোলাগঞ্জ যাইতে হইলে আমরা জানে কাফ লয়। আর বেপরোয়া গাড়ি চালায়, সিএনজিগুলা বেশি বেপরোয়া। এক গাড়ি দুই ভাই, তার পাসপোর্ট নেওয়ার লাগি, টিকিট নেওয়ার লাগি আইছিল। আপন দুই ভাই তো আয়, টিকিট আর পাসপোর্ট লইয়া যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন ভাইর আত ভাঙছে, একজন ভাই ডেড হয়েছে।
যে মারা গেছেন, তাইন কিতা যাইতা আছলা?
এই যাইতে আসলা বিদেশ, বিদেশ, সৌদি আরব যাইতে আছে। হ্যাঁ, আর ওই ভাই পাসপোর্ট হলে এটা ভাই দুই ভাই আনানি পাসপোর্ট টিকিট নেওয়ার লাগি। আপন দুই ভাই আইছে, এক ভাই ডেড হয়েছে, এক ভাই আত ভাঙ্গিয়া, হেও মরণপূর্ণ অবস্থা। বুঝছেন? আমরা সিএনজি গুলা বন্ধ হইতে পারে, দয়া করে, এটাতে আমরা বেশি অনুরোধ, ওয়ান্টেড সিএনজি যা আছে।
এই যে অনটেস্ট ভাই ভোলাগঞ্জ রোডও চলতো এবং ট্রাক বুঝছইন নি আপনার যে স্পিডে চালায়, এই যে জায়গায় অ্যাক্সিডেন্ট হইছে, আমার শো শো অ্যাক্সিডেন্ট দেখা পাম্পর সামনে, বুঝছইন নি? কিন্তু ট্রাকরে সচেতন করতে হইব, আর সিএনজি অনটেস্ট যে গাড়িগুলা আছে, ওনার অনুমোদন কে দিছে, ভোলাগঞ্জ রোডও চলতো, এগুলো বন্ধ করতে হইব ভাই। এটা করে আমরা বুঝছইন নি, দয়া করে বিশেষ অনুরোধ আপনার কাছে সাংবাদিক ভাই অকল, বুঝছইন নি?
আপনারা সাধারণ জনগণ হিসাবে এগু কিলা দেখা?
আমরা ওইটাই আশা করি যে বেপরোয়া গতিতে যাতে গাড়ি ঘোড়া না চলে, কারণ যেবা যারা সিএনজি, যেবা যারা নিয়া যাত্রী নিয়া চলাফেরা করে, পাঁচজন যাত্রী নিয়া পাঁচজনের পাঁচ জান থাকে, অর্থাৎ পাঁচজনের পাঁচটা ফ্যামিলি আছে, সিএনজি এখন ড্রাইভার ছয়জনের ছয়টা ফ্যামিলি আছে, অর্থাৎ ওইটা চিন্তা করে গাড়ি ঘোড়াগুলা সতর্কভাবে চলা উচিত।